আমি ইংরেজি শিখতে মুঈন একাডেমিতে আসি।
I
I come I come to Muin Academy to learn English.
I come
আমি শুরু করি না।
I don't begin.
আমি কি শুরু করি? আমি কি শুরু করি না? আমি সাক্ষাৎ করি। আমি সাক্ষাৎ করি না। আমি কি সাক্ষাৎ করি? আমি কি সাক্ষাৎ করি না? আমি গান গাই। I sing a song. আমি একটি গান গাই না। Sing a song. আমি কি একটি গান গাই? আমি কি একটি গান গাই না? ওকে, আচ্ছা, আমি আসি। আমি আসি না। আমি কি আসি? আমি কি আসি না? আমি মুঈন একাডেমিতে আসি। I come to Muin Academy. I come to Muin Academy. আমি মুঈন একাডেমিতে আসি না।
I don't come in
আমি কি মুঈন একাডেমিতে আসি? আমি কি মুঈন একাডেমিতে আসি না? আমি ইংরেজি শিখতে মুঈন একাডেমিতে আসি।
I
I come I come to Muin Academy to learn English.
I come
I come to Muin Academy to learn English. ঠিক আছে কিনা? পড়া যাবে কিনা? এটা আমরা শিখবো আস্তে আস্তে করে, সমস্যা নাই। আমি লিখি।